আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই ভালুকা আসন থেকে কোন দলীয় প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
জামাত। আমি বিএনপি চাই ভাই।
অন্য কোন দল হইলে ভালো হয়।
আওয়ামী লীগ।
শেখ হাসিনা আমার কথা একটা নাই শুনতে দিয়েছি অহন দিয়া।
শেখ হাসিনা তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার ভোট দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারে দিয়া। বিএনপির আমি ভোট দিতাম না। তারা বর্তমানে কয়েকদিনে স্বাধীন পাইয়া যে অবস্থা করতেছে, 10টার জায়গা 20টা আদায় করতেছে, মানুষ খাম ছায়া নিতেছে। আমি এটা রাজি নাই। জামাত এটা ইসলাম ধর্ম, এটা মানি, হেরা তাই করে নীতির ভিতরে করবো, এটা আমি মানি। আওয়ামী লীগ যদি একবারে বাতিল ওই জায়গা, তাহলে জামাতি দিয়াম, তো বিএনপি দিতাম না।
আমি ইসলামিক দল হিসাবে জামাতকে সাপোর্ট করি, কারণ ইসলামিক শাসনের জন্য আমি নিজে ওটা সমর্থন করি। আমি চাই যে বাংলাদেশে একটা ইসলামিক শাসন কায়েম হোক, এটার জন্য যা কিছু করা লাগে সবসময় আছে ইনশাল্লাহ।
দেশে ইসলাম প্রতিষ্ঠা হলে কি দেশ ভালো থাকবে?
ইনশাল্লাহ অবশ্যই। কোরআনের যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই দেশ ভালো থাকবে, সেখানে আল্লাহ রহমত বরকত অবশ্যই থাকবে। দেশে যে অরাজকতা চলতেছে, অশ্লীলতা চলতেছে, স্বাধীনতার নামে যে নারীরা যে অশ্লীলতা করতেছে, এটা তো দূর হবে ইনশাল্লাহ।
আমরা তো বিএনপি চাই ওখানে ভালো, একজন বিএনপি তো ওখানে এছাড়া তো আর পাবো নাই।
বিএনপি আসলে কি দেশ উন্নত হবে?
আশা করা যায় তো হইব।
বিএনপি কি চাঁদাবাজি মুক্ত করতে পারবে?
ওইটা করতে পারে না পারে, আমি তো ভালোই মনে করতেছি, বাদে কি পারে না পারে এটা তো আর আমরা বলতে পারি না।
আপনি তো ইতিপূর্বে অনেকগুলো ভোট দিয়েছেন, হ্যাঁ, বিএনপি কে, তো সেক্ষেত্রে বিএনপি আগে থেকে ভালো হবে না খারাপ হবে?
ওহন আগে তো ভালোই করে, ওহন বান কিরম করে ওহন এটা কিতা কইতাম আঙ্কেল।
জামাত ইসলাম। কেন? কারণ জামাতে, কারণ দিনের পথে চলার জন্য জামাত ইসলাম ভালো, সেজন্য।
জামাত আসলে কি চাঁদাবাজি বাড়বে না কমবে?
কমবে।
মানে যেটা যায় এটাই করবো আমরা, সমস্যা নেই।
কোনো পছন্দ আছে কি কোনো দল?
না, পছন্দ না। আমরা যে নৌকায় যাই এটাই, মানে যে নাও যাবো সেই নাও ধরবো আমরা। হ্যাঁ,
কোনো তো পছন্দ নাই?
না, পছন্দ না, যেটা যাবো এটাই।
জামাত হলে তো ভালো।
কি কারণে জামাতকে চান?
ইসলামিক দল হিসাবে জামাতে দরকার।
জামাত আসলে দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, নিরাপদ থাকবো, মানে মেয়েরা নিরাপদ থাকবো, নির্যাতন হইতো না। এই যে এনে দর্শন এনে দর্শন, জামাত থাকলে তো এটা হইতো না। ইসলামিক যে আইন আছে এই আইনের মতো শাস্তি হইব।
আমি লিখে বলা আমরা ভোট তো দেমেই দেই তো আমরা।
জামাত।
কি কারণে জামাত চান?
কোনটা করতাম? বিএনপি।
জামাত আসলে দেশ ভালো থাকবে?
বিএনপি করলে ভালো থাকবো।
আওয়ামী লীগ।
কি কারণে আওয়ামী লীগ চান?
ভালো, গরিবের লেগে, গরিবের লেগে ভালো।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে?
নিষিদ্ধ ভালো হয়েছে না, নিষিদ্ধ তো থাকতো না। নিষিদ্ধ তো জামাত তো নিষিদ্ধ করছিল, বিএনপি তো নিষিদ্ধ করছিল, নিষিদ্ধ হবে না।
অন্য কোন দল হইলে ভালো হয়। ভালো প্রার্থী হলে ব্যক্তি বিশেষ যদি ভালো প্রার্থী থাকে।
বিএনপি।
কেন বিএনপি চান একটু বলেন?
বিএনপি এখন বোঝেন না, 15 বছর এক দল খাইতে গেল, আবার আর এক সবাই তো
চেঞ্জ হয়, হয় না?
পার্টি আমরা গরিব মানুষ, পার্টি আমরা একটা তো আমরা যারা যাই রে আমরা পার্টি
যে ভালো কাজ করবে তাকে চান, সেক্ষেত্রে বিএনপি না জামাত ভালো?
তাই চাই। বালা তো ব্যক্তি, জামাত বালা, বিএনপি বালা, কোনটা আদি কোনটা কই আমি।
জামাত।
কি কারণে জামাত?
কারণ জামাত আমার ভালো লাগে। বিএনপিও দেখছি ক্ষমতায় আসছিল, কিছু করতে পারে নাই। আওয়ামী লীগ তো গেল, জামাতকে দেখতে চাই।
জামাত ইসলাম হলে আরো ভালো হয়, কারণ এদের রাজনীতিটা আমাদের পছন্দ হয়, জনগণ এটা পছন্দ করে।
জামাত ইসলাম আসলে কি দেশ নিরাপদ থাকবে?
ইনশাল্লাহ আশা করি জামাত ইসলাম আসলে রাজনীতিটা ভালো থাকবে, দেশটাও ভালো থাকবে।
বিএনপি আইব।
কি কারণে বিএনপি কে চান?
বিএনপি বালা দেখে তো বিএনপির লাগে আছি।
জামাত।
কি কারণে জামাত চান?
জামাত ইসলামিক পন্থা নীতি অনুযায়ী চলে, আর ইসলামিক নীতি অনুযায়ী দেশ চললে ভালো থাকবে, এজন্যই।
জামাত আসলে কি আপনার দুর্নীতি চাঁদাবাজ বন্ধ করতে পারবে না বাড়বে?
জি পারবে ইনশাআল্লাহ।
ধানের শীষ।
ধানের শীষ কেন চান?
হ্যাঁ, বিএনপি।
কেন চান?
আমরা ধানের শীষের ভালোবাসি।
বিএনপি আসলে কি দেশ ভালো রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
বিএনপি আগামী।
কেন?
বিএনপি আমরা সুবিধা বালা।
বিএনপি আসলে কি দেশ ভালো থাকবে?
বাদ মাথা হয় তা পাতিরা করলেছে, পাতি রিপোর্ট করে।
চাঁদাবাজি মুক্ত করতে পারবে বিএনপি?
হ্যাঁ ভাই।
দেশের যে অবস্থা, বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে একজন সৎ যোগ্য একজন লোক দরকার যে দেশের দুর্নীতিকে দমন করবে। তো এই হিসেবে আমরা সৎ হিসেবে দেখতে পারি ইসলামিক দলের ভিতরে জামাত ইসলামকেই দেখতে পারি ভালো। এছাড়া অন্য অন্য যে দলগুলো আছে তারা মূলত দেশ থেকে শোষণ তো দূর করতে পারবে না, বরং শোষণ আরো বাড়াবে। তো আমার মনে হয় জামাত ইসলাম থাকলে ভালো হয়।
আমরা তো আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
তাহলে কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ চাই।
কি কারণে চান?
আমরা ভবিষ্যতের শান্তি লাগিয়া, বুঝছেন।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, তাহলে?
শেখ হাসিনা তো আইব দেশে, দেশে আইব, আইব।
শেখ হাসিনা যদি নির্বাচন করে ভোট দেবেন?
দিতাম না, ভোট তো দাম লাগবো।
এখন এটা তো মনে করেন এখনই বলা যাচ্ছে না কোন দল দাঁড়াবে। যে কোনো দল আসুক আমরা চাই, তবে আমরা চাই যে কোনো একটা দল আসুক। হ্যাঁ, মনে করেন এইভাবে থাকার চেয়ে যে কোনো একটা দল আসুক, ঠিক আছে।
আপনার কোনো পছন্দ আছে কেন?
আমাদের পছন্দ নির্ভর করে এখন বলতে পারতেছি না, এখন কোনো দলকে আমরা সিলেক্ট করতে পারতেছি না।
এটা আপনাদের যারা পাবলিকে যাকে ভালোবাসে তাকে ভোট দেবে, সেই নির্বাচিত হবে।
আপনি কাকে চান?
আমি তো বিএনপি করি আগে থেকে, ছোট থেকে এই বিএনপির কথাই বলবো। আমি বিএনপি করি ছোট থেকে, বিএনপি কথাই বলবো।
বিএনপি আসলে দেশ ভালো থাকবে
ইনশাল্লাহ।
আমার হিসেবে চরমোনাই ইসলামী আন্দোলন বা জামাত ইসলাম হলে সবচেয়ে ভালো হয়, কারণ ইসলাম দরকার আছে, কারণ ইসলাম শাসিত হোক বাংলাদেশ। কারণ অন্য দেশের সংখ্যাগরিষ্ঠ হিসেবে যে বাংলাদেশে 95% মানুষ মুসলমান, আমরা চাই, আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, ওই এরশাদ লাঙ্গলও দেখছি, বাট আমরা ইসলামকে একবার দেখতে চাই। আর ইসলামী দলগুলো একসাথে হয়ে একটা মার্কাতে এসে ভোট প্রদান করুক, এটাতে ইসলাম জয় হবে ইনশাল্লাহ, আমরা এটাই চাচ্ছি।
এটা আমরা বেটা কি কইয়াম,
আপনারা কেমন প্রার্থী চান?
আমরা ভালো প্রার্থী চাই।
কোনো দল পছন্দ আছে কিনা?
না, আঙ্গুর কোনো পছন্দ না, যে ভালো হয়ে দেশ চালা তারই দরকার।
যে আমাদের বর্তমানে বাজারে সবকিছু যেহেতু দাম বেশি, তো আমরা এমন একজন সরকার চাই যে সবকিছু নিয়ন্ত্রণে রাখবে, তো সেটা যে সরকারই হোক। তো এখন কোন সরকার তা ভালো করতে পারবে তা তো আমরা ঠিক বলতে পারছি না। তো আমরা চাই যে যে সরকার ভালো কিছু করতে পারবে সে সরকারই আসুক।
আমি তো কোনো পার্টি না, আমি নিরপেক্ষ। যে দল ভালো লাগে এই দলে ভোট দেয় আমার।
পছন্দ নাই কোনো?
পছন্দ আছে অবশ্যই, তো পছন্দ আছে। পছন্দ যে মাঠ যার ভালো লাগে তখন তারাই ভোট দেওয়া যাবে। 10 জনে যারা ভালো করবো তারাই তো ভোট দেওয়া লাগবো।
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, নিশ্চিত নিরাপত্তা থাকবো। এরা দেশ চালাইছে, জামাতে কোনো দিন চালাইছে দেশ? এরা তো নিমন্ত্রণই নাই।
কি বলবেন?
আলাবাদি করতেছে, ওটি আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে, সবাই মিল্লা দিলাই কথা। আমি বিএনপির চাই ভাই।
বিএনপির একটা ভালো গুণ কি?
ভালো গুণ করে জিয়াউর রহমান অনেক ভালো আছিল, দেশ চালাইছে 10-15 বছর। আরো
একটা বিএনপির খারাপ গুণ কি?
খারাপ গুণ কি? খারাপ গুণ তো আর দেই নাই।
বিএনপি।
কি কারণে বিএনপি চান?
বিএনপি যাই দেশ, বিএনপি অত্যাচার, আওয়ামী লীগের অত্যাচার করছে, এই কারণে বিএনপি চাই।
বিএনপি আসলে দেশ ভালো থাকবে?
হ্যাঁ, দেশ ভালো থাকবে।
চাঁদাবাজি বন্ধ করতে পারবে বিএনপি?
হ্যাঁ, চাঁদাবাজি বন্ধ করবে বিএনপি।
জামাতেই তো ভালো। জামাত যেমন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এই করবো, সব দিক দিয়ে সুবিধা।
আমি কোন দল, কোনো দলই তো করি না, কোনো দলই করি না। আমার জেনে মন চায় এনে ভোট দিয়াম।
যে ভালো কাজ করবে।
হ্যাঁ, যে ভালো কাজ করবে তারই দিয়াম।
চাই তো যে এখন নিরপেক্ষ দল আসুক, যাতে শান্তি শৃঙ্খলা হয় সবকিছু, যাতে সবকিছু আমরা সাধারণ মানুষ যাতে আমরা সবকিছুই ন্যায্য মূল্যে যাতে আমরা সবকিছু পাই, এদের এমন একটা দল আসুক আমরা চাই।
আপনার কোনো পছন্দের প্রার্থী নাই?
না, আমাদের এমন পছন্দ করতে না, নিরপেক্ষ দল চাই আমরা, যাতে আমাদের শান্তি শৃঙ্খলাভাবে আমরা বসবাস করতে পারি সব।